সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম নমঃ ভগবতে হনুমতে নমো। জয় বজরংবলী। নমস্কার বন্ধুগণ, আজ আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে দশই কার্তিক চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে মঙ্গলবার।
জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং আজ কার্তিক মাসের মঙ্গলবারে শ্রবণ করুন ভগবান হনুমানজির যে কোনো শক্তিশালী মন্ত্র, বজরংবলীর যে কোনো শক্তিশালী মন্ত্র কিংবা হনুমান চালিসা আপনারা শ্রবণ করতে পারেন। এটি আপনাদের জন্য অত্যন্ত ভালো ফলাফল বয়ে আনবে। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় বজরংবলী, জয় হনুমান লিখে যান। এবং আপনারা যারা মুসলিম দর্শক বন্ধুগণ রয়েছেন, আপনারা অবশ্যই যাকে ভালোবাসেন, যাকে বিশ্বাস করেন, সেই আল্লাহর নামটাই কমেন্টে লিখে যাবেন। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের ষষ্ঠী তিথি, আজকের নক্ষত্র পূর্বাষাঢ়া, আজকের করণ হচ্ছে তৈতিল এবং আজকের যোগ হচ্ছে সুকর্মা। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় ভোর পাঁচটা বেজে চল্লিশ মিনিট ও চৌদ্দ সেকেন্ডে, সূর্যাস্তের সময় হচ্ছে বিকেল পাঁচটা বেজে পাঁচ মিনিট ও এগারো সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে ধনু, অর্থাৎ আজকে চন্দ্র ধনু রাশিতে গোচর করছে এবং রাত দশটার পরেই কিন্তু চন্দ্র আবার মকর রাশিতে গোচর করবে। আজকের চন্দ্রোদয়ের সময় সকাল এগারোটা বেজে কুড়ি মিনিট ও উনষাট সেকেন্ডে, চন্দ্রাস্তের সময় রাত্রি দশটা বেজে বারো মিনিট ও উনষাট সেকেন্ডে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত সকাল দশটা বেজে উনষাট মিনিট এবং বাহান্ন সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট ও বত্রিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, সেই সময়ের মধ্যেও আপনারা শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন। আজকের অশুভ সময় তথা দুষ্টু মুহূর্ত হচ্ছে সকাল সাতটা বেজে সাতান্ন মিনিট এবং তেরো সেকেন্ড থেকে সকাল আটটা বেজে বিয়াল্লিশ মিনিট এবং তিপান্ন সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই যে অশুভ সময় রয়েছে, আপনারা এই সময় অবশ্যই সাবধান থাকবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে। চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় বজরংবলী, জয় হনুমান।
প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, প্রেমে মাত্রা ছাড়া আবেগ ক্ষতি ডেকে আনতে পারে।
কর্মজীবনে আজ আপনাদের বিভিন্ন জটিল সমস্যাগুলি দূর হয়ে যাবে এবং সহকর্মীদের সহযোগিতা নিয়ে অনেক গুরুত্বপূর্ণ এবং মূল্যবান কাজকে সময়ের মধ্যে সুসম্পন্ন করে ফেলতে পারবেন। আজ দুপুরের পরে হঠাৎ করেই কোনো প্রিয় বন্ধু কিংবা পূর্বের কোনো প্রিয় মানুষের সঙ্গে দেখা হতে পারে। এছাড়াও কোনো বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা হওয়ার কারণে কিংবা তাদের সঙ্গে বেশ কিছু পরিমাণ কথাবার্তা বলার কারণে মানসিক শান্তি লাভ করবেন। বন্ধুদের কারণেও আজকে আপনারা যথেষ্ট পরিমাণে সম্মানিত হতে পারবেন। ভাই বোনেদের কাছ থেকে যোগ্য সম্মান লাভ করতে চলেছেন। ব্যবসাপাতির ক্ষেত্রে মনোবল থাকলে বাধা অনেকটাই কেটে যাবে। তাই অবশ্যই নিজেদের ধৈর্য ক্ষমতা এবং সহ্য শক্তি দ্বারা প্রত্যেকটা কাজকর্ম করার চেষ্টা করুন। স্থিরতা বজায় রেখে কাজকর্ম করলে উন্নতি করতে পারবেন। তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম করা কিংবা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া আজকে খুব একটা ভালো হবে না। এছাড়া আপনাদের জানিয়ে রাখি, পরিবারে ছোটখাটো কোনো পূজার্চনা হতে পারে। সন্ধ্যার সময়ে বিভিন্ন অতিথির আনাগোনা হওয়ার সম্ভাবনা রয়েছে কিংবা পাশাপাশি পাড়া প্রতিবেশীদের আনাগোনা সন্ধ্যার সময় হতে পারে। আজ কোনো বিষয়ে কাউকে পরামর্শ না দেওয়াই ভালো হবে। নিজে থেকে আগ বাড়িয়ে যেছে কাউকে পরামর্শ দিতে যাবেন না। কোনো ক্ষেত্রে নিজের ওপিনিয়ন শেয়ার না করাই আপনাদের জন্য আজকে যথেষ্ট মঙ্গলজনক হতে চলেছে। ভাবনা চিন্তা করে কথাবার্তা বলা প্রয়োজন। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। তাই যেগুলি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে সেই কাজটিকে আগে প্রাধান্য দিয়ে করে ফেলার চেষ্টা করুন, অন্যথায় কিছু গুরুত্বপূর্ণ কাজ আপনাদের বাকি থেকে যেতে পারে। শরীরের বিভিন্ন কষ্ট আজকে অবহেলা করতে যাবেন না। স্বাস্থ্যের দিক থেকে যদি কোনো অসুস্থতা দেখা দিয়ে থাকে তবে অবশ্যই ডাক্তারি পরামর্শ মেনে কাজকর্ম করার চেষ্টা করুন। শারীরিক কষ্টকে আজকে অবহেলা করলে পরক্ষণে কিন্তু আপনাকে পস্তাতে হতে পারে। কোনো বিষয়ে আজ কাউকে কথা দেবেন না কিংবা অন্যের বিষয়ে আজকে অতিরিক্ত মাথা ঘামাতে যাবেন না। আইনি কাজের ব্যাপারে ভালো সুযোগ সুবিধা লাভ করতে পারবেন। যারা আইনজীবী রয়েছেন তাদের জীবনে আজকে কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বাবার শরীরের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। সপরিবারে ভ্রমণ হওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে, তবে দূরে কোথাও যাত্রা না করাই আপনাদের জন্য মঙ্গলজনক। বাইরের খাবার না গ্রহণ করাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে। পর্যাপ্ত বিশ্রাম নেওয়ার চেষ্টা করুন এবং পর্যাপ্ত জলপান করুন। আজ আপনাদের যা কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে সেগুলি দুপুরের আগে সেরে ফেলার চেষ্টা করুন। দুপুরের পরে কোনো রকম শুভ কাজকর্ম শুরু না করাই আপনাদের জন্য ভালো হবে। এছাড়াও দুপুরের পরে কোনো কাজকর্ম শুরু করলে ব্যর্থ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। কর্মক্ষেত্রে অলসতা দেখা দিলে ক্ষতি হতে পারে, কাজে কিছুটা ব্যাঘাত ঘটতে পারে। হতাশার জন্য স্বাস্থ্যের ক্ষতি হওয়ারও সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আপনারা যারা বৈদ্যুতিক জিনিসপত্র নিয়ে কাজকর্ম করেন তারা একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। ওভারঅল আপনাদের জন্য বিভিন্ন কাজকর্মের অফার কিন্তু আসতে চলেছে। শিক্ষার্থীরা কম বেশি লাভ করতে পারবেন। যে সমস্ত শিক্ষার্থীরা সর্বদা শিক্ষাক্ষেত্র নিয়ে ব্যস্ত থাকেন কিংবা পড়াশোনা নিয়ে যারা সর্বদা ব্যস্ত থাকেন তারা কিন্তু আজকে কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এছাড়াও কিছু ক্ষেত্রে অল্প পরিশ্রমে সাফল্য অর্জন করতে চলেছেন।
পরোপকারে শান্তি লাভ রয়েছে। কোনো গরিব দুঃখীকে আর্থিক দিক থেকে সহযোগিতা করে কিংবা খাইয়ে আপনারা মানসিক শান্তি লাভ করবেন। পাশাপাশি স্বয়ং মা লক্ষ্মীর বিশেষ কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। মা দুর্গার বিশেষ কৃপা আশীর্বাদও আপনাদের উপর বর্ষিত হবে। তাই বন্ধুগণ, অবশ্যই গরিব দুঃখীকে নিজের সাধ্য অনুযায়ী সাহায্য করার চেষ্টা করুন। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় অথবা জয় মা দুর্গার জয় লিখে যান। আজকের দিনে যে কোনো কাজ করার ক্ষেত্রে বিশেষ করে আর্থিক দিক থেকে লেনদেন করার বিষয়ে অবশ্যই মা লক্ষ্মীকে স্মরণ করে চলুন। পাশাপাশি কাগজপত্রের বিষয়গুলি সঠিকভাবে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। অসাবধানতা বশত করা কোনো ভুলের জন্য আপনাকে অনুতাপ বোধ করতে হবে এবং কিছু ক্ষেত্রে পূর্বের কিছু বিষয়ে ভুল শুধরে নেওয়ার সুযোগ পাবেন। অনুশোচনা বোধ কিন্তু অনেকটাই বাড়বে। বন্ধু বান্ধবদের সহযোগিতায় আজকে কিছু শুভ পরিবর্তন জীবনে লক্ষ্য করতে পারবেন। আপনাদের আর্থিক পরিস্থিতি কম বেশি ভালো থাকবে, সঞ্চয় মোটামুটি হবে, তবে ব্যয়টা কিন্তু অনেকটা আপনাদের উপর নির্ভর করছে। অযথা ক্ষেত্রে বিনিয়োগ না করে সঠিক কাজে অর্থ বিনিয়োগ করার চেষ্টা করুন। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে বেগুনি, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে উনিশ, শুভ দিক হচ্ছে পূর্ব দিক, সবচেয়ে শুভ রত্ন হচ্ছে চুনি। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে বিকাল পাঁচটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।